হ্যালো বন্ধুরা, রবি 10 Minute School পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের 7 নম্বর অধ্যায় ব্যবহারিক জ্যামিতি সম্পর্কে দেখব। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা দেখব ব্যবহারিক জ্যামিতি বলতে কি বোঝায়। আমাদের চারদিকে নানা আকৃতি ও আকারের জিনিস আছে। এগুলোর কোনটি বর্গাকার, কোনটি আয়তকার, আবার কোনটি বৃত্তাকার। এই অধ্যায়ে এই সকল জিনিস আমরা আঁকতে শিখব। প্রথমে আমরা জ্যামিতি অঙ্কনের ক্ষেত্রে কিছু যন্ত্রের ব্যবহার করি, সেগুলো সম্পর্কে নিচে আলোচনা করব, ঠিক আছে? প্রথমে আসো রুলার। রুলার হচ্ছে রেখাংশ আঁকা, রেখাংশের দৈর্ঘ্য পরিমাপ করা, এসব কাজে ব্যবহৃত হয়। রুলারের দুই দিকে ইঞ্চি ও সেন্টিমিটার স্কেল অনুযায়ী দাগ কাটা থাকে। প্রত্যেক ইঞ্চিকে 10 ভাগ বা 16 ভাগ করে ও সেন্টিমিটারকে 10 ভাগে অর্থাৎ 1 মিলিমিটার করে ছোট ছোট দাগে অঙ্কিত করা থাকে, ঠিক আছে? এরপরে আসো আমরা দেখব পেন্সিল কম্পাস সম্পর্কে। এই পেন্সিল কম্পাস দ্বারা সমান দৈর্ঘ্য চিহ্নিত করা হয় অথবা বৃত্ত আঁকা হয়, ঠিক আছে? পেন্সিল কম্পাসের দুইটি বাহুর একটির এক প্রান্তে একটি কাঁটা এবং অন্য প্রান্তে পেন্সিল আটকানোর ব্যবস্থা রয়েছে। বাহু দুটির অপর প্রান্তদ্বয় স্ক্রু দিয়ে এমনভাবে আটকানো থাকে যেন সহজে বাহু দুটির মধ্যে দূরত্ব বাড়ানো বা কমানো যায়। এরপরে আসো আমরা 3 নম্বর দেখি। 3 নম্বর হচ্ছে কাঁটা কম্পাস। কাঁটা কম্পাসের সাথে যেটি করা হয় সেটা হচ্ছে দৈর্ঘ্যের তুলনা করা হয়। কাঁটা কম্পাসের দুটি বাহুর প্রত্যেকটির এক প্রান্তে একটি করে কাঁটা রয়েছে। বাহু দুটির অপর প্রান্তদ্বয় একত্রে এখানে স্ক্রু দিয়ে এমনভাবে আটকানো থাকে যেন সহজে বাহু দুটির মধ্যে দূরত্ব ইচ্ছামতো বাড়ানো বা কমানো যায়। এরপরে আসো 4 নম্বর দেখি। এটি হচ্ছে ত্রিকোণী, যেটার সাহায্যে লম্ব সমান্তরাল রেখা আঁকা হয়, ঠিক আছে? ত্রিকোণী দুটির প্রত্যেকটির একটি কোণ সমকোণ। প্রথম ত্রিকোণীর অপর কোণ দুটির প্রত্যেকটি কোণ 45 ডিগ্রি, দ্বিতীয় ত্রিকোণের অপর কোণটির প্রত্যেকটি কোণ 60 ডিগ্রি, ঠিক আছে? এইখানে দেখো এটির ক্ষেত্রে আমাদের যেই প্রত্যেকটি কোণ, এই দুটি কোণ হচ্ছে 45 ডিগ্রি, এটির ক্ষেত্রে প্রত্যেকটি কোণ হচ্ছে 60 ডিগ্রি। ত্রিকোণীদ্বয়ের সমকোণ সংলগ্ন বাহু দুটি সেন্টিমিটার স্কেলে দাগাঙ্কিত থাকে। এই সমকোণ সংলগ্ন এই বাহু দুটি এগুলো সেন্টিমিটার স্কেলে দাগাঙ্কিত থাকে। এরপরে আসো আমরা দেখব চাঁদা সম্পর্কে। চাঁদার সাহায্যে কোণ আঁকা ও পরিমাপ করা যায়। চাঁদা অর্ধবৃত্তাকার, অর্ধবৃত্তে বক্ররেখাটি সমান 180 ভাগ করা আছে। প্রতি 10 ভাগ অন্তর 0 থেকে শুরু করে 10, 20, 30 এভাবে 180 সংখ্যাগুলো ডান থেকে বামে, বাম থেকে ডানে লেখা আছে। এখানে দেখো 0 থেকে 180 পর্যন্ত বাম থেকে ডানে গিয়েছে, আবার এখানে দেখো 0 থেকে 180 পর্যন্ত ডান থেকে বামে লেখা আছে।
এরপরে আসো সম্পাদ্য 1 সম্পর্কে আমরা দেখব। এখানে আমি শুধু অঙ্কনের প্রক্রিয়াটি বর্ণনা করব ছবির সাহায্যে, ঠিক আছে? দেখো এখানে আমাদেরকে বলছে যে নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ আঁকতে হবে। এটা কিভাবে করতে পারি আমরা, সেটা হচ্ছে যে কাটা কম্পাস আমরা দেখেছিলাম ওটার সাহায্যে আমরা যদি একটি রুলার থেকে ধরো আমাদের 4.7 সেন্টিমিটারের একটি রেখাংশ আঁকতে বললো, তো ওই কাটা কম্পাসের সাহায্যে আমরা রুলারের উপর থেকে এই 4.7 যে দৈর্ঘ্যটা সেটা নিয়ে এই রেখার উপরে যদি বসাই তাহলে কিন্তু আমরা এই নির্দিষ্ট দৈর্ঘ্যের রেখাংশ আঁকতে পারি। আরেকটি পদ্ধতি আছে, সেটি হচ্ছে কম্পাসের সাহায্যে। কম্পাসের সাহায্যে আমরা প্রথমে কি করতে পারি, এই কম্পাসের এক মাথা এই রেখাংশের এ প্রান্তে এবং এই পেন্সিল বি প্রান্তে নিয়ে আমরা দৈর্ঘ্যটা পরিমাপ করি। তারপর যে কোনো রশ্মি সি এর সি বিন্দুতে এই কাঁটাকে আমরা বসিয়ে পেন্সিল দ্বারা এই এ বির যে দৈর্ঘ্য নিয়েছিলাম সেই দৈর্ঘ্য পরিমাণ একটি বৃত্তচাপ অঙ্কন করি যা সি কে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এই সিডি হবে এ বি এর সমান রেখাংশ, ঠিক আছে? আবার এরপরে আসো আমরা 3 নম্বর দেখি। এখানে বলছে যে একটি নির্দিষ্ট রেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। দেখো নির্দিষ্ট রেখাংশ আমাদের এ বি মনে করো, এই এ বিন্দুকে কেন্দ্র করে আমরা এ বি এর দুই বিপরীত পাশে দুটি বৃত্তচাপ আঁকি। ঠিক একইভাবে আমরা বি কে কেন্দ্র করে যদি এই দুই দিক থেকে আরো দুটি বৃত্তচাপ আঁকি, তারা পরস্পরকে নির্দিষ্ট বিন্দুতে ছেদ করবে। এই বিন্দুদ্বয় যোগ করলেই আমরা এ বি এর সমদ্বিখণ্ডিত বিন্দু পাবো, যেটা হচ্ছে ও। এরপরে আসো আমরা দেখি লম্ব সম্পর্কে। দুটি পরস্পর ছেদী সরল রেখা পরস্পর লম্ব হবে যদি তাদের অন্তর্গত কোণগুলো সমকোণ হয়। সম্পাদ্য 4 দেখো, একটি সরলরেখার নির্দিষ্ট কোনো বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে। প্রথম পদ্ধতি হচ্ছে ত্রিকোণী বা সেট স্কোয়ার রুলারের সাহায্যে। দেখো এই যে মনে করো আমাদের একটি রুলার, ঠিক আছে, এই সরলরেখার নিচে আছে, এর উপরে আমরা একটি ত্রিকোণী বসাই বা সেট স্কোয়ার বসাই, ঠিক আছে। দেখো এই রুলার এবং এই সেট স্কোয়ার আমরা একদম সমান্তরালে রাখবো। এখন দেখো এই সেট স্কোয়ারটাকে এই পি বিন্দুর উপরে নিয়ে গেলে আমরা এই পি বিন্দু বরাবর আমাদের লম্ব পেয়ে যাব পি কিউ। এরপরে আসো দেখি কম্পাস পদ্ধতিতে। কম্পাস পদ্ধতিতে আমরা যেভাবে লম্ব আঁকতে পারি সেটা হচ্ছে আমরা প্রথমে পি বিন্দুকে কেন্দ্র করে যে কোনো একটি বৃত্তচাপ নিই, ঠিক আছে। এরা এই এ ও বি বিন্দুতে ছেদ করে। এখন এই এ বিন্দুকে কেন্দ্র করে এই একটি বৃত্তচাপ আঁকবো, আবার বি বিন্দুকে কেন্দ্র করে যে কোনো দৈর্ঘ্য নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। এই এ বিন্দুকে কেন্দ্র করে আমরা যে বৃত্তচাপটা আঁকলাম, বি বিন্দুকে কেন্দ্র করে কিন্তু ওই একই দৈর্ঘ্য নিয়ে আমাদের বৃত্তচাপ আঁকতে হবে, ঠিক আছে। এরা পরস্পর যে বিন্দুতে ছেদ করে সেটাই হচ্ছে আমাদের এই এ বি এর উপরে একটি লম্ব পি কিউ। এরপরে আসো আমরা দেখি রুলার কম্পাসের দ্বিতীয় পদ্ধতি, ঠিক আছে। সেটা হচ্ছে প্রথমে আমরা একটি বৃত্তচাপ আঁকলাম পি বিন্দুকে কেন্দ্র করে, এরপর এই বিন্দু থেকে আমরা যে কোনো দৈর্ঘ্য নিয়ে এখানে একটি বৃত্তচাপ আঁকবো যা ডি বিন্দুতে ছেদ করে, আবার ওই একই দৈর্ঘ্য নিয়ে ডি থেকে একটি বৃত্তচাপ আঁকবো যা ই বিন্দুতে ছেদ করে। এখন ডি ও ই কে কেন্দ্র করে আমরা দুটি বৃত্তচাপ আঁকবো যারা কিউ বিন্দুতে ছেদ করে। এভাবে আমরা পি কিউ লম্ব পেয়ে যাব। এরপরে আসো সম্পাদ্য 5 দেখি, একটি সরলরেখার বহিস্থ কোনো বিন্দু থেকে ওই রেখার উপর লম্ব আঁকতে হবে। মনে করো এই পি বিন্দু থেকে এই রেখার উপর, এবি রেখার উপর লম্ব আঁকতে হবে। তাহলে এই রুলারের উপরে ঠিক এভাবে আমরা সেট স্কোয়ারটা স্থাপন করব। এরপরে যেটা করব, এই সেট স্কোয়ারটাকে একটু সামনে আগিয়ে নিয়ে গেলে দেখো এটি পি বিন্দুতে স্পর্শ করবে। তাহলে এই পি থেকে এবি এর উপরে আমরা এভাবে লম্ব আঁকতে পারি, ঠিক আছে। পরে আসো আমরা রুলার কম্পাস পদ্ধতিতে কিভাবে বহিস্থ বিন্দু থেকে লম্ব আঁকা যায় সেটা দেখব। এই বহিস্থ পি বিন্দু থেকে আমরা একটি বৃত্তচাপ আঁকি যা এক্স ও ওয়াই বিন্দুতে ছেদ করে এবি কে। এরপরে এই এক্স থেকে যে কোনো দৈর্ঘ্য নিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ আঁকবো, আবার ওয়াই থেকে যে কোনো একটি দৈর্ঘ্য নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকবো যারা পরস্পরকে কিউ বিন্দুতে ছেদ করে। এখন এই পি এবং কিউ যোগ করে দিলেই আমরা নির্ণেয় লম্ব পেয়ে যাব। এরপরে আসো সম্পাদ্য 6 দেখি, চাঁদার সাহায্যে 40 ডিগ্রি কোণ আঁকতে হবে। মনে করো আমাদের চাঁদা, এই চাঁদার এইখানে ছিল 40 ডিগ্রি, তাহলে এই চাঁদার শূন্য বিন্দু আমরা এতে স্থাপন করব এবং 40 ডিগ্রি বরাবর একটি বিন্দু নিব, তাদের যোগ করে দিলে আমরা যে কোণ পাবো সেটাই হচ্ছে 40 ডিগ্রি। এরপরে আসো সম্পাদ্য 7 দেখি, যে প্রদত্ত কোণের সমান একটি কোণ আঁকতে হবে। মনে করো এ হচ্ছে আমাদের প্রদত্ত কোণ। এখন এই বিসি বৃত্তচাপের সমান ব্যাসার্ধ নিব আমরা কম্পাসের সাহায্যে। তারপর যে কোনো রশ্মি PQ এর উপরে এই পি বিন্দুকে কেন্দ্র করে ঠিক একই ব্যাসার্ধ নিব। তারপরে এই বিসি এর সমান করে আমরা কিউ থেকে আর বৃত্তচাপ কেটে নিব, ঠিক আছে। তাহলে দেখো এই পি কোণটি হবে আমাদের এ কোণের সমান কোণ। এরপরে আসো আমরা সম্পাদ্য 8 দেখি, একটি নির্দিষ্ট কোণকে সমদ্বিখণ্ডিত করতে হবে। মনে করো এই এ হচ্ছে আমাদের নির্দিষ্ট কোণ। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এই এসি এর সমান আমরা বৃত্তচাপ নিব, তারপর বি বিন্দুকে কেন্দ্র করে আমরা একটি বৃত্তচাপ নিব, সি বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ নিব, ঠিক আছে। এরা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে সেটি হচ্ছে আমাদের এই কোণের সমদ্বিখণ্ডক এডি, ঠিক আছে। এরপরে আসো আমরা সম্পাদ্য 9 দেখি, 60 ডিগ্রি কোণ আঁকতে হবে বা 60 ডিগ্রি। মনে করো যে কোনো রশ্মির উপরে আমরা ও বিন্দুকে কেন্দ্র করে একটি ব্যাসার্ধ নিলাম, ঠিক আছে, বৃত্তচাপ আঁকলাম। আবার এ বিন্দুকে কেন্দ্র করে ওই একই ব্যাসার্ধে একটি বৃত্তচাপ আঁকলাম। এরা পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, সেটি হবে হচ্ছে আমাদের নির্ণয় 60 ডিগ্রি কোণ। এরপরে আসো আমরা অনুশীলনী 7 শুরু করি। অনুশীলনী 7-এ 1 নম্বরে দেখো আমাদেরকে বলছে যে 28 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত। সম্পূরক কোণ বলতে বোঝায় যে দুটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হবে। এখন দেখো একটি কোণ যদি আমাদের 28 ডিগ্রি হয় তাহলে আমরা 180 ডিগ্রি থেকে 28 বিয়োগ করলেই পেয়ে যাবো আরেকটি কোণ কত, সেটা হচ্ছে আসে আমাদের 152 ডিগ্রি, অর্থাৎ সঠিক উত্তর গ। দুয়ে বলছে যে 37 ডিগ্রি কোণের বিপরীত কোণ কত। আমরা জানি যে বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান, সুতরাং 37 ডিগ্রি কোণের বিপরীত কোণ হবে খ 37 ডিগ্রি। তিনে বলছে যে দুটি কোণ পরস্পর পূরক হলে এদের সমষ্টি কত।
দুইটি কোণ পরস্পর পূরক হতে হলে এদের শর্ত হচ্ছে একত্রে 90 ডিগ্রি হতে হবে, ঠিক আছে? তাহলে এদের সমষ্টি হবে 90 ডিগ্রি বা সঠিক উত্তর হবে গ। 4-এ বলছে যে ত্রিকোণীয় একটি কোণ 45 ডিগ্রি হলে অপর বৃহত্তর কোণটি কত? এখন একটি কোণ যদি 45 ডিগ্রি হয় তাহলে অপর সবচেয়ে বৃহত্তর কোণ হতে পারে হচ্ছে আমাদের 90 ডিগ্রি, ঠিক আছে? কারণ একটি হতে পারে 90, একটি হতে পারে 90 ডিগ্রি, একটি যদি হয় 45 আরেকটি হবে 45, ঠিক আছে? এরপরে আসো আমরা 5 দেখি। এখানে আমাদেরকে একে বলছে যে সম্পাদ্যের ক্ষেত্রে কি হয়, যাহা দেওয়া থাকে তাহাই উপাত্ত, যাহা করণীয় তাই অঙ্কন, যুক্তি দ্বারা অঙ্কন করা হলো প্রমাণ। এই তিন ভুল, কারণ হচ্ছে প্রমাণের ক্ষেত্রে আমরা অঙ্কনটাকে প্রমাণ করি, যুক্তি দ্বারা অঙ্কন করা আমাদের প্রমাণ না, আমরা যা করি সেটাই হচ্ছে আমাদের অঙ্কন। সুতরাং সঠিক উত্তর হবে 1 ও 2। এখানে দেখো এই চিত্রের আলোকে আমাদের 6 থেকে 8 নং প্রশ্নের উত্তর দিতে বলেছে। 6 বলছে যে কোণ এ সমান কত। এখন দেখো এই কোণটি এবং এই কোণটি হচ্ছে বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ দ্বয় পরস্পর সমান, সুতরাং কোণ এ হচ্ছে আমাদের 40 ডিগ্রি বা 40 ডিগ্রি, ঠিক আছে? এরপরে আসো 7 নম্বর। এখানে আমাদেরকে বলছে যে কোণ এ প্লাস কোণ বি কত। এখন দেখো কোণ এ যদি 40 ডিগ্রি হয় তাহলে এই কোণ এবং এই কোণও পরস্পর সমান, এই কোণ হবে 50 ডিগ্রি, ঠিক আছে? এই বি কোণের মান হবে 50 ডিগ্রি। তাহলে কোণ এ প্লাস কোণ বি কত হবে? কোণ এ প্লাস কোণ বি হবে 40 প্লাস 50 ইকুয়াল টু 90 ডিগ্রি, তাই না? অর্থাৎ সঠিক উত্তর হবে ঘ। এরপরে আসো আমরা 8 নম্বর দেখি। এখানে আমাদেরকে বলছে যে কোণ সি সমান কত। এখন দেখো এটি হচ্ছে 40 ডিগ্রি, এটি হচ্ছে 50 ডিগ্রি, একত্রে 90 ডিগ্রি, তাই না? এখন এই সম্পূর্ণ কোণটা আমরা জানি হচ্ছে এক সরল কোণের সমান 180 ডিগ্রি। তাহলে 180 degree minus 50 degree minus 40 degree equal to কত হয় বলতো? 90 ডিগ্রি, তাই না? সুতরাং আমাদের সঠিক উত্তর হবে ক। এরপরে 9 দেখো আমাদেরকে বলছে যে চাঁদার সাহায্যে কি কি আঁকা যায়। 45 ডিগ্রি কোণ আঁকা যায়, এটি সঠিক। চাঁদার সাহায্যে 155 ডিগ্রি কোণ আঁকা যায়, যে কোনো কোণ আঁকা যায়। আবার চাঁদার সাহায্যে কি বৃত্ত আঁকা যায়? না, চাঁদার সাহায্যে বৃত্ত আঁকা যায় না। সুতরাং সঠিক উত্তর হবে 1 ও 2। তাহলে বন্ধুরা এই বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা দেখলে, এরপরে যে অঙ্কনগুলো আছে সেগুলো তোমরা এই ব্যবহারিক জ্যামিতির অঙ্কনের ধারণা থেকে নিজেরা করতে পারবে। এরপরের দিন আমরা আমাদের শেষ অধ্যায় শুরু করব, 8 নম্বর অধ্যায়। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।